অবসরের বয়স পেরিয়ে গেছে, তারা প্রত্যেকেই এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে প্রাথমিক স্কুলের চাকরির নিয়োগপত্র হাতে পেলেন হুগলির ৬২ জন। অবসরের বয়স পেরিয়ে গেছে, তারা প্রত্যেকেই এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে প্রাথমিক স্কুলের চাকরির নিয়োগপত্র হাতে পেলেন হুগলির ৬২ জন। আরও চারজনের নাম নিয়োগপত্র দেওয়া হলো, তাদের মৃত্যু হয়েছে আগেই। আর এ নিয়েই শোরগোল পড়েছে হুগলিতে। স্কুলে শিক্ষক নিয়োগের দুর্নীতির অভিযোগে সিবিআই তদন্ত চলছে রাজ্যে। প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরের একাধিক আধিকারিক জেলে রয়েছেন। এমন সময় হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের এই নিয়োগপত্র নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এবিপিটি এই ঘটনার তদন্ত দাবি করেছে। বিজেপির অভিযোগ, অকর্মণ্যদের দিয়ে কাজ চললে এমনই হয়। মুখে কুলুপ এঁটেছে শিক্ষা সংসদ। সম্প্রতি হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারপারসন ৬৬ জনের নিয়োগপত্র দেন, যাদের সকলেরই বয়স ৬০ পেরিয়েছে। চারজনের মৃত্যুও হয়েছে। এই নিয়োগপত্র নিয়ে অনেকেই উল্লেখিত স্কুলে গিয়ে খোঁজ নিয়েছেন, কেউ আবার সার্কেল অফিসে গিয়ে যোগাযোগও করেছেন। ঘটনা সামনে আসতেই শোরগোল পড়েছে। নিয়োগপত্র পেয়েছেন পান্ডুয়ার দীনবন্ধু ভট্টাচার্য। তিনি এদিন পান্ডুয়া সার্কেলে চাকরিতে যোগ দিতে গিয়ে বলেন, সে সময় বামফ্রন্ট সরকার ছিল, আমরা প্রশিক্ষণ প্রাপ্ত ছিলাম, আমরা চাকরি পাইনি, পরে প্যানেল বাতিল হয়ে যায়, এখন শিক্ষা সংসদ থেকে নিয়োগপত্র পেয়েছি, কি করে হলো জানি না। ৭১ বছরের বৃদ্ধ অচিন্ত আদক বলেন, আমরা ৮৩ সালে মামলা করেছিলাম, এখন চাকরি দিচ্ছে, কি করে দিল জানি না। ৬০ বছরে তো অবসর হয়, আর এই বয়সে কি করে চাকরি করব। এবিপিটি এর কেন্দ্রীয় সভাপতি মোহন পণ্ডিত বলেন, সারা ভারতবর্ষে এই ধরনের ঘটনা হয়নি। অবসরের বয়স পেরিয়ে যাবার পর চাকরির নিয়োগপত্র দেওয়া হচ্ছে। সরকারি চাকরিতে ৬০ বছর বয়স হলো অবসরের, সেখানে ৬৫ থেকে ৭০ বছর বয়সীদের চাকরি দেওয়া হয়েছে। অনেকেই আমাদের ফোন করছেন, প্রধান শিক্ষকরা জয়েন করতে দেননি। ১৯৮৩ সালে শিক্ষক প্রশিক্ষণ নিয়েছিলেন কিন্তু চাকরি পাননি, তারা আদালতে মামলা করেছিলেন। ২০১৪ সাল থেকে তারা এফেক্ট পাবেন। চাকরিতে যোগ দেওয়ার পরই চাকরি চলে যাবে এবং ৫০ লাখ টাকা করে পাবে। এক অভূতপূর্ব ঘটনা, আমরা তদন্ত চাই, বিষয়টা সত্য উদ্ঘাটিত হোক। বিজেপির রাজ্য কমিটির সদস্য স্বপন পাল বলেন, মারা গেছে এমন লোককেও নিয়োগপত্র দেওয়া হয়েছে, বাকিদের কারোরই চাকরির বয়স নেই। এমন একটা অকর্মণ্য সরকার চলছে, তাদের কাছে কোনো খবরই নেই কে মারা গেল কে জীবিত আছে। হাইকোর্টের শিক্ষা সংসদের আইনজীবী ছিলেন, সেখানে কোনো আপডেট তথ্য দেওয়া হয়নি। জনগণের টাকা এইভাবে অপচয় হচ্ছে। হুগলি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুবীর মুখোপাধ্যায় বলেন, আদালতের যে রায় সেটাকে কার্যকর করা দায়িত্ব, সেই রায়কে কার্যকর করেছে দপ্তর। তবে জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সূত্রে জানা গেছে, ২০২৩ সালের ২০ ডিসেম্বর হাইকোর্ট রায় দেয় প্রার্থীদের নিয়োগ দেওয়ার। সেই মতো ৬৬ জনের নিয়োগপত্র ছাড়া হয়, যারা ২০১৪ সালের ৮ই আগস্ট থেকে এফেক্ট পাবেন। আদালতের নির্দেশ মতো এই নিয়োগ দেওয়া হয়েছে। Bureau report, Extv Bangla.
আপনারা কবে চাকরি পেলেন বা কবে কি?
না, এ জানে স্যার, সে এখনো আসেনি।
হুম হুম।
সে তো এখন আসেনি সব।
হ্যাঁ, কি মানে কবে আপনারা অ্যাপ্লাই করেছিলেন চাকরির জন্য?
হ্যাঁ, কি হয়েছিল, কোথায় কি
আমরা ৮৩ সাল থেকে কেস করে আসছি
হুম।
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্টে।
সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে 20 তারিখে, ইংরেজির 20/12/2023-এ রায়।
কতজন ছিলেন আপনারা?
আমরা 66 জন ছিলাম।
সেই সময় কেন পাননি?
সেই সময় ওরা দেয়নি, রায়ই মানেনি কোনো সরকার, বামফ্রন্ট সরকারও মানেনি, তৃণমূল সরকারও মানেনি।
কারা মানেনি এটা?
আপনারা তখন কি তালিকাভুক্ত ছিলেন?
তালিকাভুক্ত কিছু কিছু ছিল, তেমন প্যানেলটা ছিল আমাদের। তখন নিয়ম ছিল ইয়েতে বেসিক ট্রেনিংয়ের পুরো পার্সেন্টটাই দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তার গভর্নমেন্ট দিয়েছিল যে অন্তত যতক্ষণ পর্যন্ত বেসিক ট্রেনিং থাকবে ততক্ষণ পর্যন্ত আনট্রেনিং চলবে না। কিন্তু সে নিয়ম ওরা মানেনি। তার সত্ত্বেও ওরা বলেছিল 50-50, সরকার বলেছিল, কিন্তু 50-50ও করেনি। প্যানেলটাই দেখা গেল, পরে বার করে দেখা গেল যে 593 বেসিক ট্রেনিংয়ের প্যানেল আর 2137 হচ্ছে আনট্রেনিংয়ের প্যানেল। এই করে দেখা গেল প্যানেলটাও ভুয়া হয়েছে, প্যানেলটাও জাল, মানে কোনো শর্তই মানিনি।
আচ্ছা, তারপর আপনারা কবে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেলেন?
আমরা অ্যাপয়েন্টমেন্ট করলাম এই জানুয়ারিতে।
আচ্ছা, কি কি লেখা রয়েছে সেখানে?
হ্যাঁ, জয়েন করার জন্য স্কুলে, বাণী মন্দির স্কুলে জয়েন করার জন্য বললো বড় শাসা বাণী মন্দির।
আচ্ছা,
তাহলে
তা সেই হিসেবে আমরা এসআই অফিসে এসেছি সেটা জমা ফমা জন্য।
জয়েন করতে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জয়েন করতে এসআই অফিসে।
জয়েন স্কুলে? আচ্ছা,
এখানে আমাদের প্রায় অধিকাংশ সবাই করে ফেলেছে, আমরা পরে করছি কয়েকদিন।
এই ৭১ বছর বয়সে এসে চাকরি।
হ্যাঁ, সেই ৭১ বছর বয়সে চাকরি।
কিভাবে হবে? এমনি তো ৬০ বছর তো একটা।
হ্যাঁ, চাকরি তো হয় না, ৭১ বছর বয়সে চাকরি হয় না।
হ্যাঁ,
কীভাবে দিল বুঝতে পারছি না। আমরা ক্ষতিপূরণ একটা চেয়েছিলাম, হাইকোর্ট বলেছিল কমপক্ষে ২৬ বছর ধরে এরা যুদ্ধ করছে, এদের একটা ক্ষতিপূরণের ব্যবস্থা করা। সে তো দেওয়ার কথা, সে তো দূরের কথা। এখন সে বলছে যে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছি। কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করলো কি জানি, কোন নিয়মে করলো সরকার সেটাও
আপনাদের যদি এখন নিয়োগ করা হয় তাহলে কি আপনারা স্কুলে চাকরি করবেন?
চাকরি কী করে করবো? আমাদের তো ৭০-৭১ পার হয়ে গেছে, ৬০ই তো রিটায়ারমেন্ট তো ৬০ই।
হুম।
তা আমরা কী করে ৬০-এর ঊর্ধ্বে করবো?
আপনাদের মনে হচ্ছে না হঠাৎ করে আমরা আপনাদেরকে নিয়ে এতদিন বাদে, যেখানে আপনাদের চাকরি পাওয়ার কথা বহুকাল আগে, সেখানে এতদিন বাদে আপনাদেরকে নিয়ে একটা ছেলে খেলা করা হচ্ছে, এই বয়সে এসে দাঁড়িয়ে যখন আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা ধিক্কার লাগছে যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট করলো। অ্যাপয়েন্টমেন্ট করার কথা নয়, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট এলো।
কিন্তু একটা কথা হচ্ছে সরকারি ইয়েতে তো।
কাকা কাকা একটুখানি কাকা, আপনার নামটা? ওনার নামটা?
হ্যাঁ, আমার নাম অচিন্ত্য শরণ আদক।
হ্যাঁ,
সেই সময় কি মানে কোনো দুর্নীতি হয়েছিল বা কিছু মনে করছেন যে সেই কারণে পাননি?
প্যানেলটাই তো মানা হয়নি, তো প্যানেলটাই মানিনি। 2137 তো হচ্ছে আনট্রেনিংয়ের প্যানেল, আর 593 হচ্ছে ট্রেনিংয়ের প্যানেল। এই তো করা হয়েছিল, কিন্তু সে তাতেও সেসব মানিনি, কোনো কিছু মানিনি।
ঠিক আছে।
আপনার নামটা?
আমার নাম অচিন্ত্য শরণ আদক।